বিপদ কখন আসবে তা কিন্তু আমরা কেউ জানি না, আর সেটা কিন্তু কয়ে বলে আসে না, হঠাৎই সবার মধ্যে সেটা ঘটে যায়। আর কেন বলো তো আজকে হঠাৎ এই কথা বলছি? তো আমি সকাল সকাল উঠে কিন্তু ব্রাশ টাশ করে নিয়েছি, আর ব্রাশ করার পরেই কিন্তু আমি চলে আসি চিরুনি করতে। তো ড্রেসিং টেবিলে আমি যেরকম চিরুনি করেছি, করে মানে আবার যখন ব্যাক করে ঘুরে আসে মানে দেখি যে ড্রেসিং টেবিলের পেছন দিয়ে একটা সাপ জানলার দিকে উঠেছে, মানে ঘরের ভেতরে মধ্যেই, ঘরের মধ্যে ওই তাকগুলো আছে ওখানে উপরে উঠেছে। আর দেখো এদিকে বিপদের কথা বলছি, আর বিপদের শেষ নেই, কারেন্ট চলে গেছে ওদিকে। এই যে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল গোলাপিটা ওদিকে, ওখান দিয়ে এসে এই নিচের জানলা দিয়ে মানে তাকটা দিয়ে ওপরে ওই বক্সটা দেখতে পাচ্ছ, ওই তারে হয়ে উঠে বক্সের পেছনে লুকিয়ে গেছে। আমি অনেকক্ষণ দিয়ে লাঠি দিয়ে এখানে চারদিকটা মানে আওয়াজ করে দিই, মানে আওয়াজ করছি, তবুও বেরোচ্ছে না। তো যাই হোক ও ওখানে আছে। আমি আবার চলে এসে ভাবলাম হয়তো যে আমাকে দেখে হয়তো ভয় পাচ্ছে, বেরোচ্ছে না, পরে হয়তো বেরিয়ে যাবে। তো আমি এই রুমটাতে এসে এই যে দেখতে পাচ্ছ পর্দাটা দেয়ালে ভালো করে টাঙিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে এটা ধরে মানে ও ঝুলে ছিঁড়ে দেয়, তো আমি আবার এরকম টাঙিয়ে দিই। আর তারপরে চলে এসেছিলাম মুড়িটা ভরতে, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করা হয়নি। অনেকটা সময়ের পরে কিন্তু তোমার দাদাভাই এসছে। আমরা কিন্তু এই রুমে ছিলাম না, ওই রুমটাতে, পাশের রুমটাতে চলে গেছিলাম মা ছেলে। তো তারপরে ও এসেই এই যে ওকে বলতে, ও ওটাকে অনেকক্ষণ লাঠি দিয়ে মানে তাড়া করে করে ওখান থেকে নামিয়েছে কোনো রকম। ওখানে ও ভয়ে কিন্তু বসেছিল, ওই যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, ওই যে নিচ দিয়ে দেখো। বেশি আর তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি নিজেই ভীষণ ভয় পাই। তারপর তোমার দাদাভাই ওটাকে নিয়ে দূরের দিকে ফেলে দিয়ে এসছে, আর হ্যাঁ বেঁচে ছিল। আর তোমাদেরকে এই নিয়ে একটা ঘটনা বলি শোনো। আমি যখন মানে ওই কলেজের সেকেন্ড ইয়ারে পড়তাম, তো আমি কলেজ আর টিউশন করে এসে খেটে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। আর আমাদের মাটির ঘর ছিল তখন, তো আমাদের ওই জানলাটার কাছে মানে গোয়াল ছিল, তো ওখান থেকে কোনো সাপ এসে আমার পায়ে উঠেছে। আর আমি না সেরকম একটা স্বপ্ন দেখছি যে আমার গায়ের উপরে সাপ উঠেছে। তো আমি ওই মানে সাপ সাপ করে চিৎকার করে উঠে পড়েছি, দেখি না সত্যিই আমার পায়ে একটা ওই মানে ওই যেটা বলে ঢ্যামনা সাপ, আমরা তো বাংলা মানে আমাদের এখানে যেটাকে ঢ্যামনা সাপ বলে, তো তোমরা সেটা কী বলো জানি না। তো যেটা আমি মানে স্বপ্নেও দেখেছিলাম <laughs> সেটাও কিন্তু আমার ওই মানে পায়ের মধ্যেই ছিল। তারপরে ওটাকে ছুঁড়ে ফেলে দিয়েছি। আর ও ভীষণ মানে এ করছিলো, রেগে গেছে, যেহেতু আমি চিৎকার করছিলাম ঘরের মধ্যে, খাটের মধ্যে ভীষণ লাফাচ্ছি, চিৎকার করছি অন্ধকারে। অনেক সময় পরে কিন্তু আমি লাইটটা জ্বালিয়ে দেখেছি যে ওটা কোনো মানে বিষাক্ত সাপ ছিল না, তবে খুব বিশাল একটা সাপ। যাই হোক আমরা তো ভয় পাই, তো এই জন্য দেখলেই চিৎকার করি। তো ওই দিন থেকে কিন্তু ভীষণ ভয় পাই, কারণ আমার গায়ে উঠে গেছিলো। শুধু গায়ে নয়, আমি চুল ছেড়ে শুয়েছিলাম একবার, আমার চুলের মানে উপরে ভেতরের দিক দিয়ে ওই একটা যে যেটা বলে কি গোখরে সাপ নাকি বলে, ওইটা বর্ষাকালে বেরোয়, গরুর পায়ের খুরের মধ্যে ঢুকে থাকে বলে ওটাকে গোখরে বলে। যাই হোক, তবে ওইটা কিন্তু আমাদের মানে গ্রামের সবাই বলে, আর তোমরা কি বলো জানি না, যেটা ওই গোসাপের মতন দেখতে কিছুটা, তবে ওটা কিন্তু গোসাপ নয়। যাই হোক, ওই সাপগুলো চুলের মধ্যে উঠে গেছিলো, তো আমার দুবার আমার গায়ের মধ্যে উঠেছে, এই জন্য ভীষণ সাপ দেখলে ভয় পাই। আর আজকে আবার সেরকমই হলো। তো সেই যে কাজ দিয়ে কখন গেছে আমি জানি না, আমিও অতটা লক্ষ্যও করিনি, হয়তো ওরা আস্তে আস্তে চলে গেছে, আমি অতটা বুঝতে পারিনি। তারপরে যখন ওই একটু শব্দ হয়, পেপারের শব্দ, তখন দেখি না ও জানলা দিয়ে উঠছে। তো আমি ভীষণ চিৎকার করছিলাম, আবার সেই দেখলেই চিৎকার করি। তো তারপরে লাইট জ্বালিয়ে দেখি যে ওই রকম কালো, মানে প্রচুর কালো একটা সাপ উঠে যাচ্ছে। ওকে দেখেই সকালে ওই পুরো সকালটা আমার গেছে, মানে আর আমি এ রুমে আসিনি, ছেলেকে নিয়ে ওধারে চলে গেছি। তো ওকেও দেখিয়েছি ছেলেকে, ছেলেও ভয়ে আসেনি, ছেলে ভীষণ সাহসী, আমার থেকেও সাহসী, ও ভয় পায় না। ও এসে ওই লাঠি দিয়ে আমি দূর থেকে আওয়াজ দিচ্ছিলাম, ও এরকম করছে, তো তারপরে চলে গেছে। আর ওই সব সকাল থেকে নিয়েছিলাম। তারপরে তোমার দাদাভাই টিউশন টিউশন পড়িয়ে এসে ওই সাপটাকে বের করতে তারপর রুমের মধ্যে আমরা এসেছি এখন। আর সকালবেলা তো জানো এই যে তালের যে বড়াগুলো দিয়ে গেছিলো একজন দাদাভাই, মানে আমাদের পার্টিতে কাজ করে একজন দিদিভাই, তো ওই দিদিভাই পাঠিয়েছিল। তো দাদাভাইটা সকালবেলা দিয়ে গেছে, আমি আর খাইনি, ছেলে তো নিয়ে ওগুলো খাওয়া শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ওই মানে বড়াগুলো দিয়েছিল বলে। আর আজকে ভাবছিলাম অনেক কিছু করব, কিন্তু আর মানে সকাল থেকে এখন ব্যস্ত হয়ে গেছি, কারণ সকালের মধ্যে যেগুলো মানে কাজগুলো করি সেগুলো তো আর করাই হয়নি, কারণ এই যে রুমের বিছানা তোলা, ঝাড় দেওয়া এইসব থাকে, তো ওইগুলো আর এই রুমটাতে কোনো কিছুই করিনি, তাই ওই রুমটাতে চলে গেছিলাম। আর ও জানো তো সাপটা আমাকে দেখে ভয় বেরোয়নি, আমি চিৎকার করছি ও ভয় পাচ্ছে আমাকে। আমি তো ভাবি যে আমি একা ভয় পাই, কিন্তু না, ওরাও কিন্তু ভয় পায় আমাদের। ও ওখানে লুকিয়ে গেছে আর বেরোয়নি। ঠিক তোমার দাদাভাই এসে কিন্তু ওই বক্সটার পেছন থেকে অনেক মানে অনেক কষ্ট ওকে বের করেছে। আর এখন এই যে একটু সাহস নিয়ে একটু মানে চলে এসেছি আলনাটা গুছিয়ে নিতে। ওই আলনাটা যে কালকে কিনেছিলাম, আর ভাবছিলাম যে আজকে সকালে এটা ভালো করে মানে সাজিয়ে গুছিয়ে নেবো, জামা কাপড় যা কিছু আমারগুলো আছে এখানে নিয়ে নেবো। আর ওধারের সাইডে যে একটা আলনা আছে কাঠের, ওইটা তোমার দাদাভাই আর আমার ছেলে জিনিসপত্র থাকবে। তো ওই জন্য দেখো এধারে সব কিছু নিয়ে চলে এসেছি, তবুও আমার কিছু কিছু ও সাইডে আছে। আর ঘরের মধ্যে এত মানে ইঁদুরের উৎপাত হচ্ছে, জিনিসপত্র কেটে দিচ্ছে, আর এই জন্য হয়তো সাপ টাপ ঘরের মধ্যে চলে আসছে। আর এই যে এদিকে দেখো চলে এসেছিলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে ভালো করে। আর যে শাড়িগুলো ধোয়া হয়নি ভাবছি যে ধোবো ধোবো করে, আর ধোয়াই হচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে। আর এই জন্য এখানে সব গুছিয়ে রেখে দিচ্ছি, পরে যেদিন ভালো রোদ্দুর বেরোবে। আর এই করতে করতে অনেকগুলো শাড়ি কিন্তু আমার মানে জমা হয়ে গেছে, তো একসঙ্গে হয়তো অনেকগুলো ধুতে হবে।
দেখি রোদুর উঠলে পুকুরে সব কিছু কেচে নেবো আর ধুয়েও নেব। তারপরে এই যে রান্না বান্না তো ওদিকে তোমাদেরকে দেখালাম, সবজি টবজি কাটছিলাম, তো মোটামুটি হয়ে গেছে রান্নাবান্না। আর তোমার দাদাভাই মানে ও খেয়ে টেয়ে দিয়ে স্কুল যাবে, আর প্রায় দেখতে পেলে 10:30 মতন মানে বাজতে যায়। আর এদিকে দেখো এই যে বালতি ব্যাগ, আর একটা বালতি ছিল দুটো, আর একটা ওই ছেলের পোশাক, আর তোমার দাদাভাইয়ের কিছু জিনিস, আর ঘরে কিছু কিছু জিনিস, তো ওইগুলো কিন্তু ওখানে ওই প্লাস্টিকের মানে গামলাটাতে করেও আছে। তো সবগুলো ছেলের এই বালতি ব্যাগে অনেক জামা আছে, আর এইটাতেও আছে পরার জামা, ওদিকেও ভালো জামা কিছু আছে, আর গামলাটাতেও কিছু আছে, সেগুলো নিয়ে আসিনি। তো এগুলো মুছে টুছে এগুলো গুছিয়ে নিচ্ছি, এখানেই রেখে দেবো। নিচে একটু আলো লাগে এরকম জায়গায় রাখবো, তো এখানে একটু মানে আলো লাগে। আর আমাদের বেশিরভাগ যাওয়া মানে কাজ এখানেই থাকে, এখানে আমরা থাকি বেশিরভাগ সময়টা, এই জন্য এখানেই সব কিছু রাখছি। কেন কি ভীষণ ইঁদুরে উৎপাত বেড়ে যাচ্ছে, তো না হলে হ্যাঁ কিছু কিছু জিনিস তো কেটেই দিয়েছে, ওই যে কিছু বেডশিট কিন্তু মাঝখানে কেটে দিয়েছে, মানে ওই নখ দিয়ে ভীষণ আঁচড়েছে দেখলাম। যাই হোক, সকাল থেকে তো অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, কিন্তু আরেকটা কথা তোমাদের সঙ্গে বলা হয়নি। চলো, আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, এতক্ষণ ধরে ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের নতুন যারা আসছো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। তো দেখো দুপুরে রান্নাগুলো দেখাচ্ছিলাম, আর আজকের ব্লগটা কিন্তু একেবারে ছোট। চলো আজকের এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো।